আর যোগ্য আর অযোগ্যদের লিস্টটা আমরা সুপ্রিম কোর্টের কাছে চাইবো, ঠিক আছে? তারপরে আমরা ডিসিশন নেব।
Any tainted candidate has been selected again, you will face the music.
My Lord, I can.
If you allow, you have the list of tainted candidates by the CBI.
Yes, we have We are not.
If you are allowing any of those candidates to appear again, take it from us, we will come down on you like a ton of bricks.
My lord, this, my lord, yes, my lord.
সেখানে এরা জল মিশিয়ে সংখ্যাটা কমানোর চেষ্টা করবে এবং বিশেষ করে নিজের পছন্দের লোকজনের নাম তো তুলবেই না। যারা মমতা ব্যানার্জিকে চোর বলে না তাদের নাম তুলবেই না।
শেষ পর্যন্ত ভারতের সুপ্রিম কোর্টের ধাতানি খেয়ে আগামীকাল শনিবারের মধ্যে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার, মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের এসএসসি সুপ্রিম কোর্টে জানিয়ে দিয়েছে তারা দাগি টেন্টেড চাকরি চোরদের নামের তালিকা প্রকাশ করতে চলেছে। মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের তরফ থেকে, এসএসসির তরফ থেকে তাদের আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় আজকে নিজের বক্তব্য রেকর্ড করিয়েছেন। এমনিতে ছাড়েনি সুপ্রিম কোর্টের দুই বিচারপতির ডিভিশন বেঞ্চ। সুপ্রিম কোর্টের দুই বিচারপতির ডিভিশন বেঞ্চ সঞ্জয় কুমার এবং সতীশ চন্দ্র শর্মা, তাদের বেঞ্চে আজকে কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে রীতিমতো নিজের বয়ান রেকর্ড করতে হয়। কি লজ্জার ব্যাপার একবার ভাবুন, রাজ্য সরকারের আইনজীবীকেও সুপ্রিম কোর্ট বিশ্বাস করে না। কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য আজকে রেকর্ড করতে হলো এবং কল্যাণ বন্দ্যোপাধ্যায় নিজের বক্তব্য রেকর্ড করলেন যে শনিবারের মধ্যে এই রাজ্য সরকার, রাজ্য সরকারের এসএসসি সেই তালিকা প্রকাশ করবে যেটা এই রাজ্যের মানুষ 26,000 শিক্ষক এবং অশিক্ষক কর্মচারী যেটা দেখতে চাইছিল, সেই চোরদের তালিকা, টেন্টেড শিক্ষকদের তালিকা, দাগি চোরদের তালিকা, মানে যারা পরীক্ষা না দিয়ে চাকরি পেয়েছে, সাদা খাতা জমা দিয়ে চাকরি পেয়েছে, 4-5টা প্রশ্ন বা কোন রকমের নাম লিখে চাকরি পেয়েছে, যাদের বিভিন্ন রকমের তার আগের লিস্ট থেকে চাকরি পেয়েছে, অর্থাৎ যারা চাকরিটা একেবারেই ঠিকঠাক করে পায়নি, সেই দাগি টেন্টেড চাকরিদের নামের তালিকা শনিবারের মধ্যে প্রকাশ করবে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার, মমতা বন্দ্যোপাধ্যায়ের এসএসসি। আজকে তাদের আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় সুপ্রিম কোর্টে বিচারপতি সঞ্জয় কুমার এবং সতীশচন্দ্র শর্মার ডিভিশন বেঞ্চে রেকর্ড করতে হয়। কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে নিজের বক্তব্য রেকর্ড করতে হয়েছে। এবং শুধু তাই নয়, কল্যাণ বন্দ্যোপাধ্যায় আজকে অন রেকর্ড বলেছেন, কোন চিহ্নিত দুর্নীতিগ্রস্ত ঘটনাচক্রে অ্যাডমিট কার্ড যদি পেয়েও যায় তাহলেও তার পরীক্ষা বাতিল করা হবে, পরীক্ষার পর ধরা পড়লেও খারিজ করা হবে, আমাদের উপর ভরসা রাখুন। মমতা বন্দ্যোপাধ্যায় সরকার এবং তার এসএসসি, চোর এসএসসির উপর যে কারোর ভরসা নেই, এটা গোটা দেশ বুঝে গেছে। কল্যাণ বন্দ্যোপাধ্যায় এখনো বুঝে বুঝছে না। কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের কি অবস্থা একবার ভাবুন আজকে। তার সেই দাপট, চিৎকার, চেঁচামেচি, গালাগাল, লোককে ব্যঙ্গ করা একেবারে ডাউন হয়ে গেছে।
আজকে সুরসুর করে সুপ্রিম কোর্টে রাজ্যের আইনজীবী, এসএসসির আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় নিজের বক্তব্য রেকর্ড করাবেন। শেষ অবধি আগামীকাল তাহলে আমরা এই চোর, দাগি, টেন্টেড শিক্ষকদের তালিকা আমরা দেখতে চলেছি। এবং মমতা বন্দ্যোপাধ্যায় যে মিথ্যা কথাটা বলেছিলেন কয়েক মাস আগে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে, যে আমরা সুপ্রিম কোর্টের কাছ থেকে যোগ্য অযোগ্যদের তালিকা চাইবো, আদৌ ব্যাপারটা সেরকম ছিল না। মমতা বন্দ্যোপাধ্যায় পুরোপুরি 26,000 শিক্ষক, অশিক্ষক কর্মচারী রাজ্যের মানুষকে একেবারে বেমালুম ঢপ দিয়েছিলেন। যোগ্য অযোগ্যদের তালিকা সুপ্রিম কোর্টের দেওয়ার কথা কোনোদিনই ছিল না, ওটা রাজ্য সরকারের এসএসসির দেওয়ার কথা ছিল। মমতা বন্দ্যোপাধ্যায় কি সবচেয়ে বড় মিথ্যে কথাটা বলেছিলেন এবং বড় ঢপটা দিয়েছিলেন, আজকে 5 মাস পরে এই রাজ্যের প্রতিটা মানুষ, 26,000 শিক্ষক শিক্ষিকা অশিক্ষক কর্মচারী, তাদের চাকরি চলে গেছে। তারা বুঝে গেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী 5 মাস আগে নেতাজি ইন্ডোরে একেবারে নির্ভেজাল মিথ্যা বলেছিলেন এবং বেমালুম ঢপ দিয়েছিলেন। মমতার সেই ঢপ আরো একবার শুনুন।
আমি একটা কথা বলতে চাই, আমি বেঁচে থাকাকালীন যোগ্য প্রার্থীদের কারো চাকরি কেড়ে নিতে দেব না। It is my commitment. আপনারা আপনাদের কাজ করবেন, আর যোগ্য আর অযোগ্যদের লিস্টটা আমরা সুপ্রিম কোর্টের কাছে চাইবো, ঠিক আছে? তারপরে আমরা ডিসিশন নেব। দুটো ভাগ এই পর্যায়ের, একটা যোগ্য আর একটা অযোগ্য। আগে আমাকে যোগ্যদেরটা ঠিক করতে দিন, তারপরে আমি অন্য কথা বলবো। আগে যোগ্যদেরটা হয়ে যাক, বাদ বাকি যারা থাকবেন, যাদের অযোগ্য বলা হচ্ছে তাদের বিরুদ্ধে কি কি এভিডেন্স আছে আমি দেখব।
দুই বিচারপতি সুপ্রিম কোর্টের ডিভিশন বেঞ্চের বিচারপতি সঞ্জয় কুমার এবং সতীশ চন্দ্র শর্মা পরিষ্কার বলে দিয়েছেন, রাজ্য সরকার চোরদের পাশে আছে। তাই রাজ্য সরকার তাদের এসএসসি Kolkata হাইকোর্টে আবেদন করেছে যাতে চোর শিক্ষকদেরও পরীক্ষায় বসার সুযোগ দেওয়া হয়। সুপ্রিম কোর্ট রায় দিয়েছে, দাগি চোর টেন্টেড চাকরি প্রার্থীদের আর পরীক্ষায় বসার সুযোগ দেওয়া হবে না। তারপরে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার সেই দাগি চোরদের পাশে গিয়ে Kolkata হাইকোর্টে আবেদন করেছে, এদেরকেও পরীক্ষায় বসার সুযোগ দেওয়া হোক। সুপ্রিম কোর্টের ডিভিশন বেঞ্চের দুই বিচারপতি মমতা বন্দ্যোপাধ্যায়ের সেই মুখোশ একেবারে খুলে দিলেন। এমনিতে তাদের লজ্জা সরম বলে কিছু নেই, দু কান কাটা একটা সরকার চলছে। তাদের নতুন করে আর ওই আমরা মাঝে মাঝে বলি না, মুখে কালি পেছে মুছে দিল, কান কেটে দিল, নাক কেটে দিল, মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের আর কিছুই বাকি নেই। দুটো কানও কাটা গেছে, নাকও কাটা গেছে, মুখে চোখে কালি নিয়ে ঘুরে বেড়াচ্ছে। দুই বিচারপতি সঞ্জয় কুমার এবং সতীশ চন্দ্র শর্মার ডিভিশন বেঞ্চ কি বলেছিলেন তারা, ছোট্ট করে একবার শুনুন। যদি লজ্জা থাকে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার সরকার, তার এসএসসি, তাহলে তারা এই চাকরি দুর্নীতি নিয়ে আর কোনো কথা বলবে না। শুনুন আপনারা।
We are exactly on what your lordship.
Tainted candidates,
No sifting mechanism to weed out the tainted. The state has not arrived. We're only on that, my lords. We're only on that.
that we will keep a check on. Let the selection go through. If you're able to show that any tainted candidate has been selected again,
Yes. Yes.
My lord, I can,
you will face the music. If you allow, you have the list of tainted
Yes.
we are not,
candidates given by the CBI. If you are allowing any of those candidates to appear again, take it from us, we will come down on you like a ton of bricks.
my lord, this, my lord, yes, my lord, kindly allow me. This, if this is the allegations are made, let them show,
This allegation is already borne out by your application before the High Court to allow the tainted candidates to appear again.
let them show now. We have not,
Why would you go before the High Court and even make such a prayer? Why would you do that? Once they have already been identified as tainted candidates, you go before the High Court, file an application and ask for permission to allow them to write the test.
no, the point was, the point was, the point was there, just, I will make my submission.
There is no justification for that at all, unless some minister wants some candidate to appear.
I am not supporting. My lord, we are not. No, we are not supporting anything.
That is exactly what you're doing.
My lord, ministers have got their lesson, those who are handling.
Supreme court নির্দেশ দিয়েছে আগামী 7 এবং 14 সেপ্টেম্বর এই নির্ধারিত তারিখে দুদিনেই অনুষ্ঠিত হবে স্কুল সার্ভিস কমিশনের এসএসসি পরীক্ষা। 5 লক্ষ পরীক্ষার্থী আবার পরীক্ষায় বসবেন। যাদের চাকরি চলে গেছে, একবার যারা 250-300 টাকা দিয়ে ফর্ম ফিল আপ করেছিল, তাদেরকে এবার আবার 500 টাকা দিয়ে ফর্ম ফিল আপ করতে হয়েছে। একই পরীক্ষা, একই চাকরির জন্য দুবার করে ফর্ম ফিল আপ, দুবার করে টাকা পাচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। সুপ্রিম কোর্ট এটা বারণ করতে পারেনি। যারা একবার পরীক্ষা দিয়েছে রাজ্য সরকারকে 2016 সালে 250-300 টাকা দিয়ে, তাদেরকে আবার এই 10 বছর পরে এসে এই 2025 সালে এসে আবার 500 টাকা দিয়ে ফর্ম ফিল আপ করতে হয়েছে। এর চেয়ে লজ্জার বিষয় মনে হয় সুপ্রিম কোর্টের ইতিহাসে আগে আসেনি। কিন্তু কল্যাণ বন্দ্যোপাধ্যায় তো বলে দিলেন আমরা দাগি চোর টেন্টেড শিক্ষকদের চাকরির তালিকা, চোর শিক্ষকদের তালিকা প্রকাশ করে দেবো। কিন্তু আদৌ কি তারা সেই তালিকা প্রকাশ করবে? আমাদের রাজ্যের আইনজীবী ফিরদৌস শামীম কি বলছেন? কল্যাণ বন্দ্যোপাধ্যায় তো আজকে বয়ান রেকর্ড করাবেন যে শনিবারের মধ্যে আমরা চাকরি চোর, টেন্টেড, দাগি শিক্ষকদের তালিকা প্রকাশ করব। কিন্তু সত্যি কি মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার তাদের এসএসসি দাগি শিক্ষকদের তালিকা আদৌ প্রকাশ করবে? রাজ্যের আইনজীবী যিনি এই সমস্ত মামলাগুলো বহুদিন ধরে লড়ছেন, সেই ফিরদৌস শামীম কি বলছেন? বলছেন মমতা বন্দ্যোপাধ্যায় সরকার আদৌ এই দাগি চোর শিক্ষক টেন্টেডদের তালিকা প্রকাশ করবে না। যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের হয়ে এখনো কথা বলছেন তাদের নাম সেই তালিকায় থাকবে না। যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতা মন্ত্রী, তৃণমূলের নেতা মন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়, এসএসসি, এদেরকে টাকা দিয়ে চাকরি পেয়েছে, তাদের নাম থাকবে না। যারা মমতা বন্দ্যোপাধ্যায়কে চোর বলছে, মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্য সরকারকে চোর বলছে, তাদের এসএসসি কে চোর বলছে, তাদের নাম থাকার সম্ভাবনাই বেশি। আদৌ দাগি শিক্ষকদের তালিকা কি এসএসসি প্রকাশ করবে? এসএসসি কি বলবে যে এরা হচ্ছে দাগি শিক্ষক যারা তৃণমূলের নেতা নেত্রী মন্ত্রীকে টাকা ছড়িয়ে তবে চাকরি পেয়েছে? আদৌ সেটা বলবে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার? ফেরদৌস শামীম কি বলছেন? ভয়ানক কথা বলছেন, শুনুন আপনারা।
লিস্টটা বেরোতে দিন, দেখবেন ও লিস্টটা নির্ভুল বেরোচ্ছে না।
ও লিস্টেও দেখবেন আবার জল মেশানো থাকবে, নিজের ক্যান্ডিডেটকে তার নাম প্রকাশ করব না, এসব ধান্দাবাজি চলবে। ফলে এদেরকে কোনো প্রকার বিশ্বাস নেই। যতক্ষণ পর্যন্ত না সঠিক লিস্ট প্রকাশ করছে ততক্ষণ পর্যন্ত এদের কাউকে বিশ্বাস করার কোনো প্রকার। সেই লিস্ট যদি একেবারে এক্সস্টিভ কমপ্লিট লিস্ট হতো যে না এইটাই যোগ্য আর বাকি সব অযোগ্য দাগি, এই লিস্ট তো এখনো পর্যন্ত আমার অন্তত পক্ষে জানা নেই কোথাও জমা আছে বলে। আরে লিস্ট দিয়েছেন, তার অর্থ এই নয় যে সেই লিস্ট একেবারে নির্ভুল। আরে সেই লিস্টে তো জল মেশানো ছিল বলেই তো এই গোটা নিয়োগ প্রক্রিয়া বাতিল হয়েছে। তার কারণ আপনারা নির্ভুল তালিকা দিতে হবে। প্রথম কথা দুর্নীতি করেছেন, দ্বিতীয় হচ্ছে কাদের সঙ্গে দুর্নীতি করেছেন এই লিস্টটাও ঠিকঠাক করে দিতে পারেননি, না আদালতে দিতে পেরেছেন এবং আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি না ওই ওয়েবসাইটে দিতে পারবেন। তার কারণ হচ্ছে সেখানে এরা জল মিশিয়ে সংখ্যাটা কমানোর চেষ্টা করবে এবং বিশেষ করে নিজের পছন্দের লোকজনের নাম তো তুলবেই না। যারা মমতা ব্যানার্জিকে চোর বলে না তাদের নাম তুলবেই না। তার কারণ মমতা বন্দ্যোপাধ্যায়কে এই যে ঝড় থেকে তারা রক্ষা করেছেন, রক্ষাকর্তা, তাদের নামে একদম টেন্টেড লিস্টে তুলবে না। চোর মমতা এটা যারা বলেনি, এটা বলা থেকে যারা রক্ষা করেছে তাদের নাম ওই টেন্টেড লিস্টে Mamata Banerjee তুলবেই না, এসএসসি তুলবেই না। খুব পরিষ্কার। তাদেরকেই তো এই গাজর ঝুলিয়েছে যে এক্সপিরিয়েন্সের 10, ইন্টারভিউয়ের 10 আর লেকচার ডেমো 10, 30-এ 30 পাবি, তোরা সব আবার সিলেক্টেড হয়ে যাবি। ও গুড়ে বালি।
কল্যাণ বন্দ্যোপাধ্যায় একেবারে চুপসে গেছেন বেচারি, কি করবে? রাজ্য সরকার তাদের চোর এসএসসি চুরি করেছে, এত চুরি করেছে 26 সালের পুরো প্যানেল বাতিল হয়ে গেছে, 26,000 শিক্ষক শিক্ষিকা অশিক্ষক কর্মচারীকে পথে বসতে হচ্ছে, একের পর এক শিক্ষক শিক্ষিকার মৃত্যু হচ্ছে। কত বড় চাপ একবার বলুন তো। 2016 সালের প্যানেল থেকে চাকরি পেয়েছে, এতদিন পর তারা জানছে যে 31 ডিসেম্বরের পর তাদের আর চাকরি থাকবে না। কতটা চাপ! বিয়ে করেছে, সংসার হয়েছে, ছেলে মেয়ে হয়েছে, ছেলে মেয়েরা স্কুলে যাচ্ছে, 31 ডিসেম্বরের পর থেকে তাদের কারো চাকরি থাকবে না। আদৌ এই পরীক্ষা দিয়ে চাকরিতে ফিরতে পারবে কিনা সেটাও সন্দেহের ব্যাপার। কতটা চাপ! এই চাপ একমাত্র এদেরকে দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের চোর রাজ্য সরকার এবং এই চোর রাজ্য সরকারের চোর এসএসসি।
Kolkata High Court বলছে এসএসসি চোর, সুপ্রিম কোর্ট বলছে এসএসসি চোর, তবু সুপ্রিম কোর্ট সেই এসএসসি কেই আবার নতুন করে নিয়োগের দায়িত্ব দিচ্ছে। এবং সুপ্রিম কোর্টের বিচারপতিরা বলছেন এবার যেন কোনো গলদ না হয়, চোরদের শাস্তি না দিয়ে সেই চোরদের আবার সুযোগ দেওয়া হচ্ছে চাকরি চুরি করার জন্য, এবং তাদেরকে বলা হচ্ছে এবার যেন আর চাকরি চুরি না হয়, অর্থাৎ আগের গুলো সব মাপ, এবার যেন আর চাকরি চুরি করা না হয় তাহলে কিন্তু আমরা হস্তক্ষেপ করব। অদ্ভুত আমাদের দেশের আইন, অদ্ভুত আমাদের দেশের সুপ্রিম কোর্ট, দেশের সর্বোচ্চ আদালতের এটাই আইন। সর্বোচ্চ আদালত বলছে এসএসসি চুরি করেছে, সেই এসএসসির চোরদের বলছে তোমরা পরীক্ষা নাও, এবারে যেন কোনো চুরি করবে না। মাঝে মাঝে বুঝি না কোন দেশে বাস করি, কি আইন। আইনজীবীদের জিজ্ঞেস করি, তারা বলতে পারে না যে এরকম কেন হচ্ছে সুপ্রিম কোর্টে। আইনজীবীরা বলছেন তাহলে কার উপর ভরসা করে পরীক্ষা নেবে? কেন আমি বুঝতে পারি না যে সুপ্রিম কোর্টের বা Kolkata হাইকোর্টের কোনো অবসরপ্রাপ্ত বিচারপতির আন্ডারে রেখে এই পরীক্ষার সিস্টেমটা চালু করা হবে না, কেন পরীক্ষা নেওয়া হবে না? মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে রেখে সেই এসএসসি কে দিয়ে আবার চাকরির পরীক্ষার নিয়োগ হবে, অবিশ্বাস্য। ফেরদৌস শামীম বলছেন মমতা বন্দ্যোপাধ্যায় আদৌ দাগি চোরদের লিস্টে রাখবে না। যারা মমতা বন্দ্যোপাধ্যায়কে চোর বলেছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের এসএসসি কে চোর বলেছে, তাদের নাম থাকার সম্ভাবনা আছে। যারা তৃণমূলের নেতা মন্ত্রীদের চাকরি দিয়ে টাকা দিয়ে চাকরি পেয়েছে তাদের নাম আদৌ থাকবে না, এবং এই লিস্টটাও কম করে দেখানো হবে, কম করে দেখানো হবে। ফলে এই আপাতত দাগিদের তালিকা আগামীকাল প্রকাশ করার পর কি হয় সেটাই দেখার। এই তালিকা জমা পড়বে বিচারপতি এই সঞ্জয় কুমার এবং সতীশচন্দ্র শর্মার ডিভিশন বেঞ্চে জমা পড়বে, কল্যাণ বন্দ্যোপাধ্যায় জমা দেবেন আগামীকাল। এখন দেখার কথা দেখি কোন কোন দাগি চোরদের নাম এই তালিকায় থাকে এবং কতজনের নাম থাকে। মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে যে বিশ্বাস নেই সেটাই বলছেন ফেরদৌস শামীম। আমরাও বলছি মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্য সরকারকে বিশ্বাস নেই, তারা আদৌ দাগি চোরদের নাম, প্রত্যেকের নাম এই লিস্টে ঢোকাবে কিনা যথেষ্ট সন্দেহ আছে। কারণ নিয়োগের পর আবার যে টাকার খেলা হবে না তার কোনো গ্যারেন্টি নেই। আপনারা কি বলেন? মমতা বন্দ্যোপাধ্যায় সরকার তাদের চোর এসএসসি আগামীকাল দাগি চাকরি চোর, টেন্টেড শিক্ষক, দাগি চোরদের নামের তালিকা সঠিকভাবে প্রকাশ করবে বলে মনে হয় আপনাদের? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই রাজ্যে ঘটে যাওয়া, এই দেশে ঘটে যাওয়া এই ধরনের অনেক মজাদার প্রতিবেদন চেপে রাখতে দেব না।